আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি নিয়ে করছি আমি নিজেও জানি না। আর তোমরা হয়তো একটা আওয়াজ শুনতে পাচ্ছ, হেলিকপ্টারের আওয়াজ, হেলিকপ্টার। তো সেই হেলিকপ্টারটা আমি দেখাচ্ছি। এই যে আমার সেই বিশ্ববিখ্যাত হেলিকপ্টার। মানে আসল কথায় ফ্যানটা ছিল এই উপরে, এবার এখানে এই ফ্যানটা লাগাবে, এই যে এই ফ্যানটা লাগাবে এখানে, সেই জন্যে এখান থেকে খুলে এখানে রেখেছে। এখন তো আমি গরমে থাকবো না, আমাকে তো হাওয়া খেতে হবে, সেই জন্য এই হেলিকপ্টারটা আমি এখানে লাগিয়েছি। আর হেলিকপ্টারটার আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ। তো এখন আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে মানে এইটা পুরোটা টিনের, একটু গড়বড় হলেই বাস হাত কেটে যাবে। তো এটাতে প্রচন্ড আওয়াজ করছে, কান মাথা ধরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে হিডেন ট্যালেন্ট, যদিও সবাই পারবে। আর এই যে দোকানের অবস্থা দেখাচ্ছি তোমাদের, মানে সামনে একটু খুঁড়ে অবস্থা কি করেছে দেখো। এই যে, এই যে এইদিকেও তাই, সব আপন আপন দোকানে ফারাস দেওয়া আছে। আজকে ঢালাই হবে, 3-4 দিন হয়ে গেল এটা করা, আজকে ঢালাই হবে। এই যে এদিকে ওই সাঁকো পর্যন্ত আছে। তখন আমি বেশি প্যাক প্যাক না করে দোকানের ভিতর চলে আসছি। আসল কথা এই বছরের প্রথম কাঁচা আম তো অনেকে খেয়েছি, এর আগের ভিডিওতে দেখেছো। এবছরের প্রথম আমি খাবো পাকা আম। এই যে পাকা আম, মানে অনেকগুলাই ছিল, সব বাড়ি নিয়ে চলে গেছে, একটাই আমি রেখেছি এটা খাওয়ার জন্য। তো এটা এখন কাটছি, কেটে তোমাদের দেখাচ্ছি, তারপর আমি খাবো। দেখো, তো এখন আমি আমটা কাটবো, দেখতে পাচ্ছ এই যে একটাই আম, কি করবো, আমটা কাটছি এখন, খেয়ে দেখে বলছি মিষ্টি না খাটা। আর এই জায়গাটাই এমন কেন? একটু ভিতরের দিকে ঢোকা আছে। ও ছি ভাই, পচা। এ দাঁড়া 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 দাঁড়া, পোকা তো, এই তো, এই যে সাদা সাদা এগুলো পোকা। ছি ভাই, আমি খাবো না, আমি খাবোই না। একটু খেয়ে খাবো ভেবেছিলাম, কিন্তু কই হলো, এখন ফেলে দিতে হবে। ছি ছি ছি।
তো গাইস দেখতেই তো পেলে যে আমের অবস্থা, কারণ পুরোটাই ফেলে দিতে হবে, কারণ পোকা ছিল। এমনি পচা হলে হয়তো কেটে ফেলে দিতাম, দেখেতাম তাও। তো একটু পর এটা ফেলে দিই, তো অন্য কিছু দেখছি। তোমরা দেখতেই তো পেলে আমটা, হেলিকপ্টারটাকে বন্ধ করি আমি, হেলিকপ্টারটা বন্ধ করে দিলাম। তো তোমরা দেখতেই তো পেলে আমটা পচা ছিল, কিন্তু আমি একটু খেয়েছি কেটে, মানে উল্টো দিক যেদিক কেটেছিলাম তার অপর দিক কেটে দেখলাম ভালো আছে, তাই একটু কেটে দেখলাম আমটার স্বাদ বেশ ভালোই ছিল। তো বাড়িতে আরো আম আছে, গিয়ে খাবো। আমটা বেশ ভালোই ছিল, যদি আমি ভিডিওতে দেখাইনি, কিন্তু আমি একটু খেয়েছি, ভালো দিক, পচা দিক খাইনি, ভালো দিক খেয়েছি। তো এদিকে যে ঢালাই করবে সেই জন্য কাজ শুরু হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি বাইরে গিয়ে আর একবার। কয়েকদিন থেকে ভাবছিলাম ভিডিওটা করবো, কিন্তু করা হয়নি। এই যে পুরো এই অবস্থা। তা আমার তো দোকানের ভিতর বসে থাকা ছাড়া কাজ নেই, এই যে এসে বসলাম। এখন বসে বসে ফোন চালানো ছাড়া আমার কোনো কাজ নেই। আর একবার হেলিকপ্টারটা চালাই, একটু আওয়াজ হলেও গরমে তো থাকা যাবে না, তাই বলে একটু হয়তো আওয়াজই করছে, তাই বলে কি আমি গরমে থাকবো? ওটা অসম্ভব। কিন্তু কারেন্ট চলে গেলে তো গরমে থাকতে হবে, কি আর করার। তা আজকের ভিডিওতে কি করছি আমি নিজেও জানি না। তো অনেকদিন থেকে ভিডিও আপলোড করছি না, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা করি। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি ভালো হয়নি, কিন্তু ভিডিওতে আমি কিছুই করিনি, ভালো লাগবে কি করে? তো আজকের ভিডিওটা এতটুকুই, আর ভিডিও করবো না। আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe, share করবে না জানি, সাবস্ক্রাইবও করবে না, লাইকও দেবে না। কি করতে ভিডিও দেখছো? Bye bye.